জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, আগামী সাতাশে জুন দু হাজার পঁচিশ শুক্রবার, হ্যাঁ, সবচেয়ে বড় অনুষ্ঠান অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা হতে চলেছে। আর ঠিক সেই দিন থেকে, অর্থাৎ সেই শুভ ক্ষণ থেকেই এই পাঁচ রাশির জাতক ও জাতিকারা সোনার চামচ মুখে নিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করুন, কারণ এই ভিডিওটি জগন্নাথ দেবের ভিডিও এক নম্বর। দ্বিতীয়, এই ভিডিওটি বছরে একবারই আসে, তাই আপনারা অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। আর যত শেয়ার করবেন ততই কিন্তু জগন্নাথ দেবের কৃপা আপনার উপর পড়বে, কারণ শেয়ার করা মানেই হচ্ছে বিস্তার করে দেওয়া। তো আর দেরি না করে এখনই লাইক এবং শেয়ারটা করে দিন, তারপর ভিডিওটি দেখুন। দেখুন দেখুন এই রথযাত্রার দিনটা এতটাই শুভ যে সেদিন কিন্তু দুর্গাপুজোর খুঁটি পুজো হয়, আপনারা প্রত্যেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে আমি বলে দিচ্ছি। তো এই দিনে আপনারা কিছু ক্রিয়া কিন্তু অবশ্যই করবেন নিজের মঙ্গলের জন্য, কারণ প্রত্যেক মানুষ আজকের ডেটে, এই কলিযুগের ডেটে খুশি কিন্তু নেই, সুখী কিন্তু নেই, কিন্তু প্রত্যেকেই চায় সুখী হতে, খুশি হতে এবং স্ট্রেসফুল লাইফ লিড করতে। আর এই স্ট্রেসফুল লাইফ যদি লিড করতে চান তাহলে আমার কথা মেনে চলুন। কি করতে হবে, ছোট ছোট কিছু ক্রিয়া বলবো। হ্যাঁ, আপনারা সেদিন অবশ্যই গঙ্গা স্নানটা করুন। গঙ্গা স্নানটা খুবই উপযোগী। নিতান্তই যারা পাচ্ছেন না, কাছাকাছি গঙ্গা নেই, তারা স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এবং এই দিন অবশ্যই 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 আপনারা কোনো নির্ধনী ব্যক্তিকে কিছু খাদ্য বা অর্থ দান করতে পারেন, যেটা তার খুব প্রয়োজন। এর পাশাপাশি আপনারা সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, যেটা জগন্নাথ দেবের কৃপা কিন্তু আপনাদের উপর বর্ষিত হবেই।
দেখুন, এই দিনটা শুধু শুভ নয়, অতীব মাত্রায় শুভ। কারণ এই দিনে যদি আপনি দান ধ্যান বাদ দিয়েও, দান ধ্যান তো অবশ্যই করবেন, পাশাপাশি যদি আপনারা কোনো কিছু ক্রয় করতে চান, ধরুন একটা ফ্রিজ হতে পারে, একটা টিভি হতে পারে, বা ফ্ল্যাট বুকিং করতে চান, যে কোনো কিছু নির্দ্বিধায় করুন, নির্দ্বিধায় করুন, কারণ এতটাই শুভ। আর এই দিন মনটাকে কিন্তু আপনাদেরকে পবিত্র রাখতে হবে। মনের ভিতরে কুটকাচালি নিয়ে রথের দড়ি যদি টানতে চান, আর মনে মনে যদি ভাবেন যে রথের দড়ি আমি টেনে নিলাম, আমার সব পাপ ধুয়ে গেল, না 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 না, আগে আপনার মনটাকে শুদ্ধ করতে হবে। কারো প্রতি কোনো বিতৃষ্ণা, ঘৃণা, হিংসা, বিশেষ করে হিংসা, এটাকে কিন্তু বর্জন করতে হবে। এবং পাশাপাশি অবশ্যই রথের দড়ি টানুন, এতে আপনি যথেষ্ট পুণ্য অর্জন করবেন। কিন্তু আপনাদেরকে ফার্স্ট অফ অল নিজেকে কিন্তু শুদ্ধিকরণ করতে হবে। তো এবার আমি আপনাদেরকে সেই পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলি রথযাত্রার দিন থেকে শুভক্ষণ থেকেই সোনার চামচ মুখে নিতে চলেছে। তো শুরু করার আগে আবারও বলি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার আসুন আমি এক এক করে পাঁচটি রাশির নাম বলি এবং তাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে সবটাই বলবো। তো প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির নাম জানলে আপনারা অনেকেই কিন্তু খুশি হয়ে যাবেন এবং মোটামুটি গেস করে ফেলেছেন। ইয়েস, মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই শুভ রথযাত্রার দিন থেকে আপনাদের আর্থিক উন্নতির জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। সন্তান প্রাপ্তির জায়গাটা দেখা যাবে, আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটাও কিন্তু হতে চলেছে এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন জগন্নাথ দেবের কৃপায়। তাই যদি আপনি মকর রাশির জাতক ও জাতিকা হন, তাহলে এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই রথযাত্রার দিন থেকে স্বয়ং জগন্নাথ দেবের কৃপা আপনাদের উপরেও পড়তে চলেছে, অর্থাৎ আপনাদের মুখে হাসি ফুটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে এবং কোনো সূত্র থেকে আপনারা অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। দৈনন্দিন জীবনে কিন্তু অনেকটাই প্রোগ্রেস হতে চলেছে, আপনাদের মান সম্মান বৃদ্ধি পেতে চলেছে। হ্যাঁ, যদি আপনি সিংহ রাশির জাতক ও জাতিকা হন, তাহলে এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি রথযাত্রার দিন থেকে জগন্নাথ দেবের কৃপায় সোনার চামচ মুখে নিতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে রথযাত্রার দিন থেকে আপনারাও কিন্তু জগন্নাথ দেবের কৃপা পেতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি হতে চলেছে। যে কোনো সূত্র থেকে অর্থ আসার জায়গাটা কিন্তু প্রশস্ত হতে চলেছে এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে। তাই যদি আপনি বৃষরাশির জাতক ও জাতিকা হন তাহলে এখনই কমেন্টস বক্সে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ লিখে ফেলুন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু রথযাত্রার দিন থেকে জগন্নাথ দেবের বিশেষ কৃপা পেতে চলেছেন, যার ফলে আপনারাও সোনার চামচ মুখে নিতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। এই সময় সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে, দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও যে কোনো সূত্র থেকে আপনারা কিন্তু অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছেন, অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতি সমৃদ্ধি হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। বাকি রাশিদের যে একদম কিছু হবে না তা নয়। এই ভিডিওতে আমি স্পেশাল পাঁচটি রাশির নামই বললাম, বাকি রাশিরাও কিন্তু অবশ্যই আমি যে কথাগুলো বললাম সেগুলো ফলো করুন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। ধন্যবাদ।